জানিয়েছেন তিনি। এ সময় নজরুল ইসলাম খান বলেন, আলোচনায় মনোনয়নে দ্বৈত নাগরিকত্বের বিষয়টি সহজভাবে দেখতে ইসিকে অনুরোধ করেছে বিএনপি। আর যশোর ৪ আসনের বিএনপি প্রার্থী টিএস আইয়ুবের মনোনয়ন অবৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। অন্যদিকে ঢাকা ২ আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী আব্দুল হক প্রার্থিতা ফিরে পেয়েছেন। নির্বাচন কমিশনে মনোনয়নপত্র গ্রহণ এবং বাতিলের আদেশের বিরুদ্ধে আজ চতুর্থ দিনের মতো শুনানি শেষে এসব সিদ্ধান্ত হয়েছে। এদিন আপিল শুনানি হয়েছে ৭০টি, ৫৩ জনের মনোনয়নপত্র বৈধ এবং বাতিল হয়েছে ১৭ জনের। এদিকে শুনানিতে আসেননি একজন, আর জাতীয় পার্টি সহ ১৪ দলের প্রার্থীদের মনোনয়ন বাতিলের দাবিতে স্মারকলিপি দিয়েছে জুলাই ঐক্য।
আমরাই সংস্কারের দাবি সবার আগে করেছি। আমাদেরই প্রস্তাব অনুযায়ী সব সংস্কারের বিষয় আলোচনায় এসছে এবং কমিটি হয়েছে এবং সেখানে আমরা অংশ নিয়েছি, আমাদের কন্ট্রিবিউট করেছি এবং বহু বিষয়ে আমরা একমত হয়েছি। আমরা যেসব বিষয়ে একমত হতে পারি নাই সেগুলো আমরা নোট অফ ডিসেন্ট দিয়েছি। এই নোট অফ ডিসেন্ট আমরা না খালি, অনেক ব্যাপারে অনেকেই দিয়েছে। যেমন নারী আসনের ব্যাপারে তো অন্য রাজনৈতিক দলগুলি নোট অফ ডিসেন্ট দিয়েছে, আমরা দিই নাই। নারী আসন বৃদ্ধি আমরা চেয়েছি, তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে, তারা চায় না আসন বৃদ্ধি, এবং তারা কোনো নারীকে নমিনেশনও দেয় নাই। তো এখন ব্যাপার হচ্ছে যে সেই সংস্কারের বিপক্ষে তো আমরা নই, আমরা সেই সংস্কারের পক্ষে। অতএব আমরা হ্যাঁ ভোট দেব, এটা আমাদের সিদ্ধান্ত।
খুলনা দক্ষিণ অঞ্চলের গুরুত্বপূর্ণ শহর, শিল্প, বন্দর, শিক্ষা আর সংস্কৃতির শহর হিসেবে পরিচিত শহরটি এখন আতঙ্কের শহর। কিন্তু সাম্প্রতিক সময়ে একের পর এক ঘটনা এই শহরের পরিচয় বদলে দিচ্ছে। অপরাধ, হুমকি, চাঁদাবাজি, কিশোর গ্যাং আর হঠাৎ হঠাৎ সহিংসতার খবর সব মিলিয়ে খুলনা যেন আজ এক অনিশ্চিত শহর।
খুলনা এখন আতঙ্কিত নগরী এই কারণেই যে খুলনার যে সাধারণ মানুষ আছেন তারা কিন্তু আপনার এখন সেই আগের মতো রাস্তায় চলাচলও করতে পারে না। হেঁটে যাচ্ছে, পাশ থেকে হয় কাউকে গুলি করে মেরে ফেলতেছে, না হয় আপনার বোমা বিস্ফোরণ হচ্ছে। এই যে একটা আতঙ্ক, এটা আসলে খুলনার মানুষ মেনে নিতে পারতেছে না।
খুলনা শহর আসলে বর্তমানে আইন পরিস্থিতি খুব খুব লাজুক অবস্থা।
আমরা জনমানুষ বিশাল।
একাধিক আতঙ্কজনক ঘটনা। আলোচিত হত্যাকাণ্ডের মধ্যে গত ১১ জুলাই দিনে দুপুরে দৌলতপুর মহেশ্বর পাশা পশ্চিমপাড়ায় বাড়ির সামনে গুলি করে এবং পায়ের রগ কেটে হত্যা করা হয় সাবেক যুবদল নেতা মাহবুবুর রহমান মোল্লাকে। ৩০ নভেম্বর আদালত চত্বরের সামনে বেলা ১২:৩০টায় গুলি ও কুপিয়ে হত্যা করা হয় হাসিব হাওলাদার ও ফজলে রাব্বি রাজন নামে দুজনকে। ১৭ নভেম্বর মুক্তা কমিশনারের বাড়ির সামনে কালভার্টের পাশে বৃদ্ধা মহিদুন্নেছা এবং তার দুনাতি ফাতিহা ও মুস্তাকিমকে হত্যা করা হয়।
খুলনা একটা সময় ছিল খুবই শান্তিপ্রিয় নগরী এবং শান্তপ্রিয় শহর, কিন্তু বেশ কিছুদিন যাবত আমরা যে খুলনাকে দেখছি, এটাকে খুলনাকে মৃত্যুপুরী ছাড়া আমরা আর অন্য কিছুই বলতে পাই না।
খুলনা আগে খুব নিরিবিলি একটা শহর ছিল, শিল্পনগরী ছিল, এখন হচ্ছে আতঙ্কের নগরী। আমরা মেয়েরাও ঘর থেকে বের হওয়ার পরে আতঙ্কে থাকি, কখন কি হয়, কোথায় কি হয়, আমরা সেফভাবে বাসায় পৌঁছাবো কিনা। এটা আসলে আইন শৃঙ্খলারও অনেকটা অভাব আছে, ওই জন্য খুলনা আজকে এই পরিস্থিতিতে এসে দাঁড় হয়েছে। এখন পরবর্তীতে আরও কোথায় যাবে তা হয়তো আমরা বলতে পারি না।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বিশেষ করে সন্ধ্যার পর নারী, শিক্ষার্থী আর বয়স্কদের মধ্যে ভয় সবচেয়ে বেশি। প্রশ্ন উঠেছে আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়েও। এই ভয় এখন শুধু অনুভূতি নয়, এটা এখন খুলনার নিত্যদিনের বাস্তবতা।
এখন খুলনার যে অবস্থা, মানে দেখা যাচ্ছে রাত ৮টার পরে বা ৯টার পরে মানুষজন কিন্তু আপনার খুব একটা দেখা যায় না, কারণ বিভিন্ন জায়গায় গোলাগুলি হচ্ছে, মানুষ মারা যাচ্ছে। এগুলোতে যারা জড়িত ছিল, যারা আপনার হচ্ছে সন্ত্রাসী যারা ছিল, তাদেরকে কিন্তু গ্রেপ্তার করতে পারেনি।
গত সরকারের পরবর্তী সময়ে যে নতুন সরকার আইন শৃঙ্খলা বাহিনীকে এখনও তৎপর করতে পারেনি, যে কারণে এখনও প্রশাসনের মধ্যে ভয় কাজ করছে, প্রশাসন কাজ করতে পারছে না, যে কারণে শহরে একটা অস্থিরতা বিরাজ করছে।
পুলিশের তথ্য অনুযায়ী ২০২৪ সালের ৫ আগস্টের পর থেকে খুলনা মহানগরী ও জেলায় হত্যাকাণ্ডের সংখ্যা সেঞ্চুরি ছাড়িয়েছে অনেক আগেই। নগরীর দৌলতপুরে গত বছর ১ অক্টোবর নিজ বাড়ির জানালা দিয়ে গুলি করে তানভীর হাসান শুভ নামের এক যুবককে হত্যা করা হয়। কিন্তু মামলা করতে সাহস পায় না ভুক্তভোগী পরিবারগুলো।
যারা মারছে তারা যদি আমাদের হুমকি দিচ্ছে, হয়তো এই যে আমার একটা ছেলে আছে, আমাদের ফ্যামিলির ক্ষয়ক্ষতি করতে পারে, এই জন্য আমরা কেস করিনি।
না, আমরা করিনি। আমার এই ছোটো ছোটো নাতিরা সব ঘুরে কী দিয়ে কী বেরিয়ে এসে আবার কী দিয়ে কী হবে তার ঠিক নেই। আমরা গরিব মানুষ, আমরা ওসব ঝামেলায় যাইনি।
বিশেষজ্ঞদের মতে এই আতঙ্কের পেছনে রয়েছে একাধিক কারণ। বেকারত্ব, মাদক, কিশোরদের অপরাধে জড়িয়ে পড়া আর সামাজিক অবক্ষয়, সব মিলিয়ে পরিস্থিতি অত্যন্ত জটিল। আইনের প্রয়োগ নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই।
প্রশাসনের এক ধরনের নীরবতা, আর শুধুমাত্র পুলিশ not that, এখানে আরও অনেকগুলো শাখা রয়েছে আমরা জানি, গোয়েন্দা সংস্থা রয়েছে এবং সিভিল প্রশাসন, সকলের এক ধরনের একটা নীরবতা, এক ধরনের দায়িত্ব জ্ঞানহীনতা, পেশাদারিত্বের অভাব, এই সমস্ত কারণে আসলে ঘটনা একটা ঘটে যাচ্ছে। মানুষও নির্বিকার, মানুষ আসলে সাহস পায় না সেটিকে প্রতিহত করবার। আর সুতরাং এই সমস্ত নানান কারণেই আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, যে কারণে আসলে খুলনা শহর এখন একটা আতঙ্কের শহর।
আমাদের 24-এর আন্দোলনের পরে পুলিশের ভিতর যে ট্রমা, আমার মনে হয় সে ট্রমার জায়গা থেকে পুলিশ এখনো বেরিয়ে আসতে পারেনি। পুলিশ সংস্কারের যে কমিশনটা হয়েছিল সেটাও কার্যকরীভাবে সে জায়গাটা করতে পারেনি। এই জন্যে পুলিশ যে ভূমিকাটা পালন করা দরকার সেই ভূমিকাটা পালন করতে পারছে না বলেই এই অপরাধটা আরও বেড়ে উঠছে।
পুলিশ বলছে, নগরবাসীর নিরাপত্তায় বিভিন্ন জায়গায় বিশেষ চেকপোস্ট বসানো হয়েছে। এছাড়া যে খুনগুলো হয়েছে সেগুলোর বেশিরভাগই টার্গেট কিলিং। প্রত্যেকটি ঘটনার সঙ্গে জড়িতদের অল্প সময়ের মধ্যেই গ্রেপ্তার করা হচ্ছে বলে দাবি এই কর্মকর্তার।
আমাদের পুলিশ জনগণের নিরাপত্তা দেওয়া পুলিশের হলো বেসিক কাজ। সুতরাং সেটা আমরা তো অবশ্যই আমাদের যে ফৌজদারি কার্যবিধি এবং পিআরবিতে যে সমস্ত ব্যবস্থা নেওয়ার কথা উল্লেখ আছে সেগুলো তো আমরা নিচ্ছি এবং সেগুলোকে কিভাবে আরও জোরদার করা যায়, ইফেক্টিভ করা যায় এবং পুলিশকে কতটুকু জনগণের মাঝে ভিজিবল করা যায় সেই জন্য আমাদের চেষ্টা অব্যাহত আছে। এই জন্য আপনারা দেখেছেন যে আমরা শহরে কিন্তু সন্ধ্যার পরে এবং আগে 25টার উপরে চেকপোস্ট বৃদ্ধি করেছি। এছাড়া সন্ধ্যার পরে ডিসিদের নেতৃত্বে রোবাস্ট পেট্রোল বের হয়, এটা আপনারা লক্ষ্য করেছেন। এছাড়া আমাদের যারা বর্তমানে নেভি আছে এবং আর্মি আছে, সেনাবাহিনী আছে, তাদের সাথে আমরা সমন্বয় করে অভিযান পরিচালনা করতেছি।
তবে সাধারণ মানুষের আস্থা ফেরাতে সময় লাগবে বলেই মনে করছেন তারা।
আমাদের কাছে গত 2 বছরে যে আমাদের পরিসংখ্যান আছে, সে পরিসংখ্যানে যে সকল হত্যা মামলা রুজু হয়েছে আমাদের থানায়, সেই সমস্ত হত্যা মামলাগুলোর বিপরীতে আমরা এখন পর্যন্ত 265 জন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং যে সকল হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে অধিকাংশ মামলার রহস্য আমরা উদ্ঘাটন করেছি এবং আসামিকে আদালতে সোপর্দ করা হয়েছে।
Desk report.
বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও নির্বাচন পরিচালনা কমিটির প্রধান নজরুল ইসলাম খানের নেতৃত্বে ৫ সদস্যের প্রতিনিধি দল নির্বাচন কমিশনে আসে। মঙ্গলবার সন্ধ্যায় প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক শেষে নজরুল ইসলাম খান জানান, বিএনপি রাজনৈতিক কর্মসূচি থেকে বিরত থাকলেও জামাতসহ অন্যরা আচরণবিধি লঙ্ঘন করেছে। তাই কমিশনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার দাবি জানানো হয়।
আমরা দেখেছি যে একটি বিশেষ রাজনৈতিক দল তারা আমাদের ভোটারদের কাছে ভোটার আইডি কার্ড, তাদের এনআইডি কার্ড, তাদের মোবাইল নাম্বার এগুলো সংগ্রহ করছে। উদ্দেশ্য পরিষ্কার বোঝা যায় যে কেন তারা এটা করছে। এটা তো কোনো বিশেষ উদ্দেশ্যেই করা হচ্ছে। এটা নির্বাচনে ভুয়া ভোটার তৈরি করে তাদেরকে দিয়ে ভোট দেওয়ার চেষ্টা করার একটা ব্যাপার আছে, এবং তাদের বিকাশ নাম্বার নেওয়ার অর্থ হলো যে কিছু অর্থকরী লেনদেনেরও সম্ভাবনা আমরা দেখছি।
এ সময় প্রার্থিতার ক্ষেত্রে দ্বৈত নাগরিক ইস্যুতেও কথা বলেন নজরুল ইসলাম খান।
দেশের সংবিধান বলে যে নাগরিকত্ব পরিত্যাগ করলে তার নির্বাচনে অংশ নিতে কোনো বাধা নাই। অতএব আমরা নির্বাচন কমিশনকে বলেছি যে সংবিধানে যে অধিকার নাগরিককে দেওয়া হয়েছে, কোনো কারণেই সেই অধিকার থেকে তাকে বঞ্চিত করা উচিত হবে না।
এদিকে প্রার্থিতা ফিরে পেতে আপিল শুনানির চতুর্থ দিনে ৭০টি আবেদনের শুনানি নিয়ে ৫৩টি মনোনয়ন মঞ্জুর করা হয় আর বাতিল হয়েছে ১৭টি। ঋণ খেলাপির দায়ে যশোর ৪ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার TS আইয়ুবের মনোনয়নপত্র বাতিল হয়।
নির্বাচনের সময় কোনো প্রার্থী সার্কিট হাউস ব্যবহার করতে পারবে না, সরকারি যানবাহন ব্যবহার করতে পারবে না, সরকারি গানম্যানও ব্যবহার করতে পারবে না। এখনও নির্বাচনের পথে অনেক বাধা আসার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে সকল দলের মধ্যে একটি সমঝোতা, একটা ন্যাশনাল ডায়ালগ, একটা ন্যাশনাল কনসেনসাস দরকার।
আমি আজকে আপিল করার প্রেক্ষিতে আমার এটা একটা নমিনাল হিসাবে আমার এটাকে মঞ্জুর করেছে এবং একজন বৈধ প্রার্থী হিসাবে ঢাকা ১৩ আসনে আমি নির্বাচন করছি।
প্রতিদ্বন্দ্বী প্রার্থী একটা রিট আপিল দায়ের করেছেন, সেটা রিজেক্ট হওয়ার কারণে আমার মনোনয়নপত্রটা বৈধ ঘোষণা হয়েছে।
জাতীয় পার্টি সহ ১৪ দলের প্রার্থীদের মনোনয়নপত্র বাতিলের দাবিতে মঙ্গলবার দুপুরে আগারগাঁও মেট্রো স্টেশন থেকে নির্বাচন কমিশন অভিমুখে পদযাত্রা করে জুলাই ঐক্য। মিছিলটি পুলিশের বাধার মুখে পড়লে তাদের প্রতিনিধি দল নির্বাচন কমিশনে স্মারকলিপি প্রদান করে।
কোনো পক্ষকে সুবিধা না দিয়ে তারা ভূমিকা রাখবে।
তামজিদ সুমন।
সো ইলেকশন ইঞ্জিনিয়ারিং কিভাবে হয় এটা যদি আমি বুঝতে পারি, তাহলে কিভাবে বন্ধ করা যাবে সেটা আমার জন্য বোঝাটা সহজ। আবার বলে দিচ্ছি, ইলেকশন ইঞ্জিনিয়ারিং কিভাবে হইছে অতীতে এটা যদি বোঝা যায়, তাহলে সামনে ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা বন্ধ করা সহজ হবে। তাহলে ইলেকশন, আমাদের দেশে ইলেকশনটা কে করবে? ইলেকশনটা কে করবে এই দায়িত্বভার কনস্টিটিউশন 118 নম্বরে দিয়ে দিল যে একটা নির্বাচন কমিশন থাকবে, সেই নির্বাচন কমিশন সারা দেশে ইলেকশন করবে। এই 118-4 বলতেছে নির্বাচন কমিশন দায়িত্ব পালনের ক্ষেত্রে স্বাধীন থাকিবেন এবং কেবল এই সংবিধান ও আইনের অধীনে থাকিবেন।
সংবিধান শেখ হাসিনার, তাহলে নির্বাচন কমিশনার শেখ হাসিনার হয়ে যাবে। এবং হুদারা তাই করছে। 2013 মানে 14 সাল, 18 সাল, 24 সাল। এই সংবিধান বলতেছে তোমাকে নিরপেক্ষ থাকতে হবে। তাহলে প্রথম কথা, তোমাকে অ্যাপয়েন্টমেন্ট প্রসিডিওরটা আগে আমাকে দেখতে হবে যে এই নির্বাচন কমিশন তাবেদার কি তাবেদার না। আর জুলাইয়ের 36শে জুলাই আমাদের আসল কথাটা কি ছিল? যে কোনো বৈষম্য থাকবে না, কোনো তাবেদারি থাকবে না, আমরা কারো পক্ষে কোনো এজেন্ডা বাস্তবায়ন করব না। তাহলে ধরে নেন আজকের যে নির্বাচন কমিশন আছে, এই নির্বাচন কমিশন জুলাইয়ের যে ইচ্ছা, সেই ইচ্ছার প্রতিফলনে নির্বাচন কমিশন, আর নির্বাচন কমিশন ইলেকশন করতে চায়। তাহলে এবার চলেন যে দেখি নির্বাচন কমিশন কিভাবে ইলেকশন করে। আর্টিকেল 120-এ বলতেছে, এই ভাগে নির্বাচন কমিশনের উপর ন্যস্ত দায়িত্ব পালনের জন্য যেরূপ কর্মচারী প্রয়োজন হইবে, নির্বাচন কমিশন অনুরোধ করলে রাষ্ট্রপতি নির্বাচন কমিশনকে সেইরূপ কর্মচারী প্রদান করিবে। তার মানে আমাদের ইলেকশন কমিশনের কোনো নিজস্ব কোনো কর্মচারী নাই। আবার বোঝেন, ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সর্দার। এই নির্বাচন কমিশন যেটা গঠন করা হয়, সেই নির্বাচন কমিশনের কোনো লোক নাই। কি নাই? রিটার্নিং অফিসার তার নাই, প্রিজাইডিং অফিসার তার নাই, পুলিং অফিসার তার নাই। তাহলে এরা কারা? এরা কারা? প্রিজাইডিং অফিসার হচ্ছে DC, deputy commissioner. Polling officer কারা? রাষ্ট্রীয় কর্মচারী তারা। এবার আপনাদেরকে আমি একটা একটা করে দেখাই কিভাবে এদেশে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে। বাংলাদেশে সর্বপ্রথম ইলেকশন ইঞ্জিনিয়ারিং, আমি বাংলাদেশে এই কথা বলতেছি এই কারণে, 70 সালের ইলেকশনটাকে একটা প্যারামিটার ধরা হয়। 70 সালের ইলেকশনটাকে একটা প্যারামিটার ধরা হয়। সেই 70 সালের ইলেকশনে কি হয়েছে? 70 সালের ইলেকশনে একটা মাত্র পলিটিক্যাল পার্টি ছিল ইস্ট পাকিস্তানে, কারণ মৌলানা ভাসানী এবং অন্যরা ভোট বর্জন করলেন। তখন আওয়ামী লীগ তখন একমাত্র ভোট করলেন। দ্বিতীয় ছিল তখন 80% অ্যাডমিনিস্ট্রেশনে, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন ছিল সব বাঙালি। ইপিআর মানে যে আজকের যে বিডিআর এবং পুলিশ ফোর্স, তারাও ছিলেন বাংলাদেশ। সেই জন্য কিন্তু 25 তারিখে ইপিআর এবং এই পুলিশ হেডকোয়ার্টারে কিন্তু পাকিস্তান সেনাবাহিনী আক্রমণ করেছিল, কারণ ওখানে ছিল বাঙালি। তাহলে তিনটা জিনিস পাওয়া গেল, অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ যদি আপনার সঙ্গে থাকে তাহলে ভোট করাটা খুব সহজ। এবার একটা প্র্যাকটিক্যাল আপনাদেরকে একটা ইয়া দিই, একটা গল্প শোনাই। 1988 সালে আমি ক্লাস 6-এর ছাত্র।
আমাকে একজন বললো ভোট দিবি? আমি বললাম আমি তো ভোটারই না। তো না, ভোট দিতে পারবি, যদি ফ্রিডম পার্টিতে ভোট this কুড়ালে তাহলে তুই ভোট দিতে পারবি। তাই আমি তো কিছুই জানি না। তা আমাকে নিয়ে গেল, আমি সুন্দর মতো ভোট কেন্দ্রে ঢুকলাম এবং তখন আমি বলে দিচ্ছি হাফ প্যান্ট পরতাম, ফুল প্যান্টও পরতাম না। আমি গেলাম এবং যে ওখানে কুড়াল মার্কায় ভোট দিলাম। কেন কুড়াল মার্কায়? তখন এরশাদ সাহেব কিন্তু প্রেসিডেন্ট ইলেকশন করতেছেন, তার মানে ওই কেন্দ্রে এরশাদ সাহেবের বিরুদ্ধে কোনো ভোট তখন পর্যন্ত পড়েনি। সেজন্য বিকাল 4টার দিকে আমাদের মতো ছোট ছোট ছেলেপেলেকে নিয়ে যে কিছু ভোট তো দেখাতে হবে যে অপোজিশনেও পড়ছে, অপোজিশনেও পড়ছে। আচ্ছা, তাহলে প্রথম জিনিস হচ্ছে একটা ইলেকশন কমিশন যে ইলেকশন করবে তাকে স্বাধীন হতে হবে, নামে স্বাধীন, কারণ এর তো কোনো কর্মচারী নাই। এবার আসেন ইলেকশন কমিশন ডিসিএসপি ছাড়া আর কে কে করে? স্কুল এবং কলেজের টিচাররা করে। এবার আসেন গত 15 বছর, গত 15 বছর যত ডিসিএসপি নিয়োগ হয়েছে, আওয়ামী লীগের বাইরে কাউকে নিয়োগ দেওয়া হয়েছে? সেই লোকগুলোকে দিয়ে আপনি কিন্তু এবারে ইলেকশন করাবেন, যাদেরকে বলা হয় ডাই হার্ট। ওই পরিবারের মধ্যে একটা জামাত ইসলাম থাকলে তাকে নিয়োগ দেওয়া হয়নি। পরিবারের মধ্যে মামা চাচা খালুও যদি জামাত ইসলামের সমর্থক থাকে তাকে দেওয়া হয়নি। বিএনপির কোনো নেতা আছে, দেওয়া হয়নি। তার মানে হচ্ছে এরা ওই যে বলে না সাচ্চা মুসলমান, এরা হচ্ছে সাচ্চা আওয়ামী লীগার। এই সাচ্চা আওয়ামী লীগার প্রশাসনকে দিয়ে কিন্তু আপনি ইলেকশন করবেন। এবার আসেন, প্রতিটা এমপির আগের ইনকাম কি ছিল জানেন? এমপিও ভুক্ত কলেজে শিক্ষক নিয়োগ, একটা শিক্ষক নিয়োগ করলে 15-20 লক্ষ টাকা নিত। তাহলে স্কুল কলেজের যে শিক্ষক, সেই শিক্ষকগুলো কিন্তু গত 15 বছরে নিয়োগকৃত আওয়ামী লীগার। আসেন জুডিশিয়াল সার্ভিস কমিশন, যে ম্যাজিস্ট্রেট, এই জুডিশিয়াল সার্ভিস কমিশনে সভাপতি ছিল জাস্টিস এনায়েতুর রহিম, যে নিজেকে ডিক্লেয়ার করছিল শপথবদ্ধ রাজনীতিবিদ। তার কাছে সব জায়গায় সততা আছে, এক জায়গায় নাই, সেটা হচ্ছে আওয়ামী লীগের ব্যাপারে। তো তিনি যখন যাদেরকে যাদেরকে ওই ভাইবা বোর্ডে জিজ্ঞাসা করত, যদি দেখছে টাকলুর উপরে কোনো কাপড় আছে, প্রথমেই বলতো ও তুমি তো কারো এজেন্ডা নিয়ে আসছো। সে যতই বলুক না আল্লাহ বলছে সেজন্য। আর একটা জিনিস জিজ্ঞাসা করতো, তোমার পরিবারে কেউ মাদ্রাসায় পড়ে কিনা। সে তুমি ফার্স্ট হও আর সেকেন্ড হও। আমার জুনিয়র আছে, ও 3বার ফার্স্ট হয়েছে জুডিশিয়ারি পরীক্ষায়, তাকে নেওয়া হয়নি। কেন? তার দাঁড়িয়ে আছে।
সো এই জুডিশিয়ারিতে যারা আছে তাদেরকে নিয়ে এখন কি জন্য এই কথাটা বললাম, দেখেন গাজীপুরে আমি ধরে নেন একটা ম্যাজিস্ট্রেট, আমার কাছে একটা মেয়ে আসলো, একটা মেয়ে ইন্টারমিডিয়েটে পড়ে। প্রথম জিনিস আমি কি জিজ্ঞাসা করবো কাগজপাতি দেখার আগে, ওর এনআইডি কোথায়? আয়োকে কি, আয় তো ওখানে আছে, আয়ো সাহেব এনআইডি কোথায়? এনআইডির নাম্বার লেখেননি তো আপনি এফআইআর এর মধ্যে? স্যার ওনার এনআইডি নাই। ও এনআইডি নাই, কেন এনআইডি নাই এই কথাও জিজ্ঞাসা করেন। এনআইডি নাই হলে আমার মধ্যে একটা খটকা লাগবে। কি খটকা লাগবে? যে হয়তো ওর বয়স হয়নি, তাহলে ওর কি আছে? জন্মগত সার্টিফিকেট আছে। আর সে যেহেতু কলেজে পড়ে তাহলে ম্যাট্রিক পাস করছে, সার্টিফিকেট কিন্তু কি লেখা থাকে? পাশের সার্টিফিকেট তার ডেট অফ বার্থ লেখা থাকে। আপনি কিচ্ছু দেখলেন না। 17 বছরের মেয়ে সুরভিকে আপনি 21 বানায় দিল, আপনি অন্ধের মতো দুইবার কি দিয়ে দিলেন? রিমান্ড দিয়ে দিলেন। এই ম্যাজিস্ট্রেটকে দিয়ে আপনি ভোট করবেন? এই ম্যাজিস্ট্রেটকে দিয়ে আপনি কি ভোট করবেন? পরিবর্তন কোথায় হলো? ওই ম্যাজিস্ট্রেটকে শোকজ করছেন? করেননি। ওই ম্যাজিস্ট্রেটকে কি ক্লোজ করছেন? করেননি। ওই আয়োকে কি আপনি কোনো পানিশমেন্ট দিয়ে সাসপেন্ড করছেন? করেননি আজ পর্যন্ত। তাহলে আপনি একটা জিনিস বলি, তফসিল ঘোষণার পরে কিন্তু সমস্ত কিছু আসবে নির্বাচন ইলেকশন কমিশনের হাতে। তাহলে ইলেকশন কমিশনার অ্যাপারেন্টলি তো দেখাতে হবে সে নিরপেক্ষভাবে একটা ইলেকশন করতে চায়।